আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তোমাদের প্রত্যেকটা পরীক্ষা তোমরা কিভাবে দিবে সবগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের প্রথমত এখানে যে বিষয়গুলো নিয়ে পরীক্ষা হবে, তোমাদের ইবতেদায়ী পরীক্ষাগুলো মূলত বাংলা, গণিত, ইংরেজি, এখানে আরবি যে দুইটা সাবজেক্ট রয়েছে সেগুলো সহ আজকে তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। সুতরাং বলবো মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। তো প্রথমত তোমাদের বিষয় হচ্ছে বাংলা, সেটা পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে দুই ঘন্টা। সেখান থেকে দেখো যে প্রথমত এক নম্বর থাকবে তোমাদের কবিতা ও কবির নাম সহ সংকল্প অথবা স্বদেশ কবিতা প্রথম আট লাইন লিখতে হবে। দুই নম্বর হচ্ছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করতে হবে। এই যেখানে যে খালি ঘরের যে শব্দগুলো দেখতে পাচ্ছি, শব্দগুলো শূন্যস্থানে বসিয়ে এখানে শূন্যস্থানটা পূরণ করতে হবে। তিন নম্বর রয়েছে তোমাদের নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। নিচে যে শব্দগুলো দেখতে পাচ্ছ সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। চার নম্বর হচ্ছে তোমাদের শব্দার্থ, শব্দার্থগুলো তোমাদের লিখতে হবে। শব্দার্থ এখানে একটির জন্য এক নম্বর, পাঁচটি লিখতে হবে, পাঁচটি হচ্ছে পাঁচ নম্বর করে। রচনামূলক প্রশ্ন রয়েছে, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। একটি প্রশ্নের জন্য হচ্ছে পাঁচ নম্বর আর তিনটি প্রশ্ন লিখতে হচ্ছে হবে পনেরো নম্বর। এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, সে পাঁচটা প্রশ্নে তোমরা আনসার দিবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? না বুঝে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে বা এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্ট সেকশন থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে না না বুঝলে। তো এখানে ছয় নম্বর যে কাজগুলো রয়েছে, যেখানে বলা হচ্ছে প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখো যে টুনটুনি কুমড়োকে কী খবর দিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গেছেন, বাবুক ছেলেটি ছোটবেলায় কী কী ভাবতেন, এগুলো। এখানে ষাটটি প্রশ্ন দেওয়া আছে, ষাটটি প্রশ্ন থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে দেখো সাত নম্বর রয়েছে তোমাদের শব্দ দূষণ, কবিতার মূল ভাব লিখতে বলা হচ্ছে। আট নম্বর রয়েছে শব্দের চলিত রূপগুলো লিখতে বলা হয়েছে। নয় নম্বর হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো, সঠিক সঠিক উত্তরটি খাতায় লিখতে বলা হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা এগুলো একটু মিলিয়ে নিবে। যেমন প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষাগুলো কিন্তু এমনই থাকবে, এমনই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রশ্ন এটি আসবে, বিষয়টা কিন্তু এরকম না, তোমাদের পরীক্ষাটি এমন হবে। নিয়মটা আমি একটা নমুনা প্রশ্ন আকারে তোমাদের এরকম দেখাচ্ছি, তোমাদের পরীক্ষাটা আসলে কেমন থাকবে সেগুলো। তো এখানে দেখতে পাচ্ছ দশ নম্বর হচ্ছে তোমাদের যুক্তবর্ণ ব্যঙ্গে লেখো শব্দ তৈরি করো, এখানে যুক্তবর্ণগুলো তোমাদের লিখতে হবে। তারপর হচ্ছে সমার্থক শব্দগুলো লিখবে, এখানে সূর্য, পৃথিবী, নদী, বায়ু এগুলো। বারো নম্বর হচ্ছে এক কথা প্রকাশগুলো লিখবে তোমরা, এক কথা প্রকাশ এখানে যে শব্দগুলো রয়েছে, বাক্যগুলো রয়েছে সেগুলো এক কথা প্রকাশ করবে। তেরো নম্বর হচ্ছে এখানে বলা হচ্ছে একটি আন্ত আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য একটি ফর্ম প্রস্তুত করো। আর যে কোনো চোদ্দ নম্বর হচ্ছে যে কোনো একটি বিষয় রচনা লিখতে বলা হচ্ছে, যে সময়ের মূল্য অথবা ছাত্র জীবন বা নামাজের গুরুত্ব, যে কোনো একটি বিষয় তোমাদের রচনা লিখতে হবে। এরকমভাবে তোমাদের থাকতে পারে বা সম্ভাবনা রয়েছে। এরপরে তোমাদের যে কাজগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইবতেদায়ী স্কলারশিপ এক্সামিনেশন ইংরেজি বিষয়টা, examination two thousand twenty five class five, subject হচ্ছে ইংলিশ এবং মার্কস হচ্ছে তোমাদের একশো, টাইম হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এটা হচ্ছে তোমাদের রিডিং পার্ট যেগুলো থাকবে, যে রিডিং পার্ট কী কী এখানে বলা হচ্ছে read the following text carefully and answer the question number four from one two and three, মানে হচ্ছে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর প্রশ্নের উত্তর দিতে পারবে এখানে যে প্যাসেজটি রয়েছে। এখানে আমরা একটি প্যাসেজ দেখতে পাচ্ছি, প্যাসেজটি হচ্ছে long time ago when Raju was in class five. এখানে প্যাসেজটি হচ্ছে মূলত যে ফায়ার ফাইটার, তোমাদের অধ্যায়ে যে ফায়ার ফাইটার প্যাসেজটি রয়েছে ওই প্যাসেজটি মূলত এখানে দেওয়া আছে। ওই প্যাসেজটি তোমরা ভালোভাবে পড়ে এরপর এখান থেকে তোমরা choose the best answer, that means এমসিকিউগুলো select করবে। এখানে এমসিকিউগুলো কীভাবে দেওয়া আছে, যেমন এখানে দেখো এমসিকিউগুলো খুব সহজ, একটু যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো তাহলে পারবে। যেমন এখানে আছে রাজু ওয়াজ ইন ক্লাস, এখানে ফাইভ হবে নাকি সিক্স হবে নাকি থ্রি থ্রি হবে নাকি সেভেন হবে, এখানে হবে ফাইভ হবে, কারণ রাজু পঞ্চম শ্রেণীতে পড়েছিল। এরপর হচ্ছে everyone was very, everyone was very কী হয়েছিল, প্রত্যেকে কী হয়েছিল, হ্যাপি হয়েছিল, খুশি হয়েছিল, নাকি অ্যাফ্রেড ভয় পেয়েছিল, নাকি প্যানিক, নাকি জয়ফুল, এনে অ্যাফ্রেড হবে। তো এরকম করে এখানে যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো এভাবে করে আনসার করবে। এটা হচ্ছে C number, D number, E number, এরকম করে তোমাদের পরীক্ষায় থাকবে বৃত্তি পরীক্ষায়। তোমরা যদি এখন থেকে প্রস্তুতি না নাও তাহলে কিন্তু তোমাদের একটু সমস্যা হয়ে যাবে, পারবে না। তো তোমরা যদি এখন থেকে একটু ভালোভাবে প্রস্তুতি নাও তাহলে তোমার বলা যায় যে তোমাদের পরীক্ষাটি আরও ভালো হবে, সুন্দর হবে, ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো দুই নম্বর তোমাদের রয়েছে আনসার the following question. এখানে কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো আনসার করতে হবে। একটি প্রশ্নের মান নাম্বার হচ্ছে দুই নম্বর, পাঁচটা প্রশ্ন হচ্ছে দশ নম্বর। তিন নম্বর রয়েছে এখানে বলা হচ্ছে fill in the blanks with appropriate words from the text. নিচে যে লেখাগুলো দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের শব্দ বসিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে। এরপর রয়েছে তোমাদের পার্ট বিতে রয়েছে ভোকাবুলারি অ্যান্ড গ্রামার, যে ভোকাবুলারি অ্যান্ড গ্রামার থেকে তোমাদের থাকবে চল্লিশ নাম্বার, চল্লিশ নাম্বার তোমাদের আনসার করতে হবে। এখানে চার নম্বর রয়েছে তোমাদের রাইট the meaning. এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ এর ওয়ার্ডগুলোর আনসার দিতে হবে, যে অ্যাক্টিভ অর্থ কী, ভরি অর্থ কী, সেলিব্রেট অর্থ কী, close, delicious, early, family, gift, treasure, kitchen, এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ড মিনিংগুলো তোমরা লিখে নিবে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। এরপর পাঁচ নম্বর দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে make meaningful sentence with the following words. নিচে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে তোমাদের বাক্য গঠন করতে হবে প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে। একটা জন্য হচ্ছে এক নম্বর, দশটি লিখলে তোমরা পাবে দশ নম্বর। ছয় নম্বর দেখতে পাচ্ছ তোমরা এখানে বলা হচ্ছে match the given words to their meaning. এখানে এখানে ম্যাচ মানে হচ্ছে ম্যাচিং করতে বলছে, এখানে কোনটার সাথে কোনটা মিলবে সেগুলো।
যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ নেপ, নেপ দিয়ে কুইক, মেক দিয়ে বিউটিফুল, ফার্স্ট is slip, এখানে কিন্তু এলোমেলো রয়েছে, তোমাদের এখানে এলোমেলো রয়েছে, সেগুলো তোমরা সঠিকভাবে লিখবে। যেমন nap, make, fast, nice, start, তো এগুলো দিয়ে তোমরা মিলকরণ করবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? সাত নম্বর তোমাদের কি রয়েছে আমরা একটু দেখি। যে সাত নম্বর এখানে বলা হচ্ছে identify parts of speech of the following words. এখানে নিচে যে সেন্টেন্সটা দেওয়া আছে এখান থেকে তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে এখানে যেগুলোর মধ্যে ব্রেকেট দেওয়া আছে সেগুলো কোনটা কি, মানে মূলত হচ্ছে যে identify parts of speech. Parts of স্পিচগুলো আমরা মূলত জানি যে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, intersection. এই যে বা পার্টস অফ স্পিচগুলো রয়েছে সেগুলো এখানে যেমন সৈকত কি একটা কি নাউন নাকি প্রোনাউন, তারপর এখানে গুড, এভরিডে, এখানে প্রত্যেকটা মূলত কি সেগুলো বোঝাতে হবে যে এটা এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে প্রোনাউন, এরকম করে তোমাদের চিহ্নিত করতে হবে। আট নম্বর হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেন। এখানে যে ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো করতে হবে, যেখানে আন্ডারলাইন দেওয়া থাকবে সেখানের উপর নির্ভর করে মূলত তোমাদের ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো করতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে মূলত বিশেষ করে আমি এখানে নিচে আন্ডারলাইনগুলো দেখে নাই, তোমাদের এখানে যে কোনো জায়গায় থাকতে পারে, এখানে ওরকমভাবে তোমাদের প্রশ্নগুলো করতে হবে। তোমাদের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ডব্লিউএইচ কোয়েশ্চেনের কাজগুলো দেওয়া আছে, তোমরা এখানে একটু দেখলে একটু পড়লে তোমরা পেরে যাবে আশা করি। তোমরা না বুঝলে আমি তোমাদের জন্য, যদি তোমরা আমাদেরকে কমেন্টে বেশি আমি যদি দেখি যে তোমরা সাজেস্ট করেছো যে ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো আমরা বুঝতেছি না, পারবো না, তাহলে আমি তাদের জন্য ভিডিও একটি ক্রিয়েট করব, তাহলে তোমরা পেয়ে যাবে। তো এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেন যে কোনো জায়গায় আন্ডারলাইন থাকলে সে অনুযায়ী তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে, সেজন্য আমি এখানে এটা দিয়ে নিই। নয় নম্বর হচ্ছে তোমাদের যে কাজটা, যেখানে বলা হচ্ছে rewrite the sentence using punctuation marks and capital letter where necessary, মানে হচ্ছে যেখানে প্রয়োজন সেখানে পাংচুয়েশন বসিয়ে বিরাম চিহ্নগুলো বসিয়ে তোমাদের কাজগুলো করতে হবে। যেমন এখানে কয়েকটি সেন্টেন্স আকারে দেওয়া আছে, এখানে কোন জায়গায় ফুল স্টপ হবে, কোন জায়গায় কমা হবে, কোন জায়গায় কোয়েশ্চেন মার্ক হবে, কোন জায়গায় এক্সক্লামেশন মার্ক হবে, কোন জায়গায় ইনভার্টেড কমা হবে, সেগুলো ইউজ করে তোমাদের এখানে পুরোটা সেন্টেন্স কমপ্লিট করতে হবে। এই হচ্ছে তোমাদের রিডিং পার্টের উপর কাজগুলো। এরপর দেখো যে কম্পোজিশন মার্কস থেকে থাকবে তোমাদের চল্লিশ নাম্বার। চল্লিশ নাম্বার কী কী আমরা চলো একটু জেনে জেনে নিই। যেখানে এরপর রয়েছে you need help to find a hospital nearby, now write a dialogue between you and your friend, যে তুমি তুমি এবং তোমার বন্ধুর পাশাপাশি you need help to find a hospital nearby, তোমার তোমার এখন প্রয়োজন কাউকে হাসপাতাল নিয়ে যাওয়া, সে সম্বন্ধে মূলত দুজন বন্ধুর মধ্যে তোমাদের কেমন কনভারসেশন হতে পারে সে সম্পর্কে তোমাদের তুলে ধরতে হবে। এগারো নম্বর হচ্ছে write paragraph about your madrasa, তোমাদের মাদ্রাসা সম্বন্ধে এখানে একটি প্যারাগ্রাফ লিখবে। বারো নম্বর রয়েছে write a letter to your father asking some money to buy books, মানে হচ্ছে বাবার নিকট কিছু টাকা চেয়ে বই কেনার জন্য একটি পত্র লিখো। তেরো নম্বর রয়েছে তোমাদের write an essay on student life, তোমাদের ছাত্র জীবনে তোমাদের একটি রচনা লিখতে হবে, আর সেটার নাম্বার হচ্ছে পনেরো নম্বর। তোমরা যদি সে স্টুডেন্ট লাইফ রচনাটা লিখতে পারো তাহলে সেটার জন্য কিন্তু তোমরা পনেরো নম্বর পেয়ে যাবে। তো সুতরাং এখানে যে কাজগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা কাজ তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। বা আমি এখানে যেটি দেওয়া দেখাচ্ছি নমুনা প্রশ্ন আকারে, সেটিও তোমরা এরকমভাবে একটা প্রিপারেশন নিতে পারো তোমাদের পরীক্ষার জন্য। তারপরে দেখতে পাচ্ছ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, সেখানে বিষয় হচ্ছে গণিত, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পরিমাণ হচ্ছে তোমাদের একশো নম্বরের থাকবে। তো এখানে দেখো যে গণিত মান যে কাজগুলো থাকবে, যেখানে বলা হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, দশটি প্রশ্নের মধ্যে দশটি উত্তর দিতে হবে, দশটা প্রশ্নের মধ্যে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক নম্বর রয়েছে দেখো যে চারটি কলমের মূল্য আশি টাকা হলে তিনটি কলমের মূল্য কত টাকা। এখানে বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম করে দেওয়া আছে, এখান থেকে তোমরা সাজেস্ট করবে। খ নম্বর, গ নম্বর এরকম করে প্রত্যেকটা কাজ রয়েছে, তোমরা এখান থেকে এরকম করে সাজেস্ট করবে যে আসলে কোন আনসারটি হবে মূলত। তো এরকম করে তোমরা আশা করি এরকম করে করলে আশা করি পারবে। তারপর আমি এখানে দুই নম্বর দেখতে পাচ্ছি যে দশটি প্রশ্নের মধ্যে দশটির উত্তর দিতে হবে। এখানে শূন্যস্থানগুলো রয়েছে, শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো সমান চিহ্ন, দেখো যে গুণফল বা গুণক সমান কি হবে। তারপর এখানে রয়েছে বারো বা দুই গুণ তিন সমান এখানে কাজগুলো কি হবে। তারপরে বলা হচ্ছে তোমাদের লসাগুর এর পুনরূপটি লিখতে হবে তোমাদের, লসাগুর পুনরূপ। তারপরে রয়েছে বারো আঠারো এর লসাগু, এরকম করে তোমাদের এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমাদের লিখতে হবে। তো ছ নম্বর, ছ নম্বর পরীক্ষা ছ নম্বর, ছ নম্বর এখানে প্রত্যেকটা কাজ দেওয়া আছে, তোমরা এই কাজগুলো এভাবে করে করবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? এরকম করে এখানে কাজগুলো রয়েছে। তিন নম্বর দেখতে পাচ্ছ তোমরা এখানে যে কাজগুলো বলা হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে বলছে, পাঁচটি প্রশ্নের মধ্যে পাঁচটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মধ্যে তোমাদের পাঁচটা প্রশ্নের মধ্যে পাঁচটা উত্তর দিতে হবে। যেখানে দেখো যে একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ মিটার হলে ওই মাঠের ক্ষেত্রফল কত বা কত বর্গ মিটার, কত বর্গ মিটার এখানে তোমাদের আনসার করতে হবে। এরপর দুই খ নম্বর রয়েছে এক জুড়ি ফলের ওজন দুই দশমিক পাঁচ কেজি হলে বারো জুড়ি ফলের ওজন কত, এটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে একত্রিশ বিয়োগ তিন গুণ দুই যোগ দুই পাঁচ মানে হচ্ছে পঁচিশ সমান কত হতে পারে, সেটি আনসার করতে হবে। এরপর বলা হচ্ছে একটি খাতা পনেরো টাকায় ক্রয় করে বারো টাকায় বিক্রয় করে শতকরা কত ক্ষতি হবে, এটা তোমরা দেখতে পারো। এবং নম্বর রয়েছে একদিনকে সেকেন্ডে রূপান্তর করো, একদিনকে সেকেন্ডে রূপান্তর করতে হবে। একদিনকে সেকেন্ডে রূপান্তর করলে আমরা জানি একদিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাকে মিনিটে নিতে হবে, মিনিট থেকে তোমাদের সেকেন্ডে পরিণত করতে হবে। তো চার নম্বর দেখতে পাচ্ছ পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, তাদের প্রত্যেকের বয়স কত সেটা বের করতে হবে। তো পাঁচ নম্বর রয়েছে একটি লাঠির অংশ মাটিতে মাটিতে অংশ পানি একটি লাঠির অংশ মাটিতে কত অংশ পানিতে এত অংশ পানির উপরে আছে, পানির উপরের অংশে দৈর্ঘ্য দুই মিটার, লাঠির কত মিটার পানিতে আছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছ মূলত এখানে কত অংশ, এখানে যে কোনো অংশ হতে পারে, আমি এখানে এই জন্য লিখি না যে এখানে বলা হচ্ছে, দেখো যে একটু ভালো লক্ষ্য করো পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা, এই যে পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা একটু ভালো লক্ষ্য করো যে এখানে একটি লাঠির অংশ কত অংশ, একটি লাঠি যে কোনো একটা অংশ হতে পারে, একটি লাঠির এত অংশ পানিতে মানে হচ্ছে দুই দুই অংশ পাঁচ অংশ ভগ্নাংশ থাকতে পারে, দশমিক আঁকা থাকতে পারে, এত অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তো পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে তো লাঠির কত মিটার পানিতে আছে সেটা বের করতে হবে। এই জন্য আমি এখানে ওই কাজগুলো দিলে এখানে তোমাদের দশমিকের দশমিকের কাজ থাকতে পারে, ভগ্নাংশের কাজ থাকতে পারে, বা যে কোনো সংখ্যা দিয়ে থাকতে পারে। এরকম দিয়ে থাকবে যেহেতু সেহেতু আমি এখানে ওই মানগুলো বসাইনি, এরকম করে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। ছয় নম্বর রয়েছে একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, সবজির ক্রয় মূল্য কত ছিল? একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকা বিক্রয় করলে তো সবজির ক্রয় মূল্য কত টাকা ছিল সেটা বের করতে হবে। তো সাত নম্বর প্রশ্ন রয়েছে, দেখো যে একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট মিটার এবং ক্ষেত্রফল হচ্ছে এক দশমিক দুই বর্গ মিটার হলে ভূমি কত মিটার সেটা বের করতে হবে। এরকম কিন্তু একটা প্রশ্ন তোমাদের কমন থাকবে, আসবে আসবে না আসলে দেখিও অবশ্যই আসবে, বিলিভ করে বলছে যে আসার সম্ভাবনা পসিবিলিটি খুব বেশি। তো এখানে আট নম্বর রয়েছে, দেখা যাচ্ছে বিশ নম্বর রয়েছে, বিশ জন শিক্ষার্থীর বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা দেওয়া আছে, উপাত্ত সমূহ পাঁচ শ্রেণী ব্যবধান ধরে বিন্যস্ত করো। এখানে বারো, চোদ্দ, এরপরে এরকম করে সংখ্যাগুলো দেওয়া আছে বিশ জনের। তারপর নয় নম্বর বলা হচ্ছে চিত্রসহ সংজ্ঞা দিতে বলছে। এখানে কি কার কার চিত্রসহ সংজ্ঞা, রম্বস এবং বৃত্ত এঁকে তাদের সংজ্ঞা দিতে হবে যে কাকে বলে এবং চিত্র এঁকে ব্যাখ্যা দিতে হবে। এরকম করে কাজগুলো তোমাদের শেষ করতে হবে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের বিজ্ঞান বিষয়ে তোমাদের বিজ্ঞান পরীক্ষা চল্লিশ মার্কসের থাকবে, এখানে চল্লিশ নম্বরে সঠিক উত্তর লিখো। এখানে এক নম্বর দেওয়া আছে তোমাদের সঠিক উত্তর লিখো। এখানে দশটি প্রশ্নের মধ্যে দশটি উত্তর দিতে হবে, দশটি প্রশ্নের মধ্যেই তোমাদের দশটি উত্তর দিতে হবে। দশ নম্বর এখানে ঘর নম্বর রয়েছে চিপসের প্যাকেট, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? এই যে আমরা চিপস খেয়ে থাকি এখানে কোন গ্যাস ব্যবহার করা হয়? এখানে কোনটা হবে, অক্সিজেন নাকি কার্বন ডাইঅক্সাইড নাকি তোমাদের নাইট্রোজেন নাকি জলীয় বাষ্প? এখানে কিন্তু নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, এখানে নাইট্রোজেন হবে। তো এরকম করে এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে প্রত্যেকটা কাজগুলো এভাবে এরকম করে তোমাদের কাজগুলো হবে। আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি, তোমরা এরকম করে দেখে নেবে। আর এখানে দেখো চ নম্বর রয়েছে হামের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়ায়, যেমন বায়ু, পানি, পোকামাকড়, মাটি, এগুলো। এখানে এই দেখো প্রত্যেকটা কোয়েশ্চেনগুলো আমি এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো, এখানে পৃথিবীর চারদিকে একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে কতদিন? এখানে আঠাশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন, কতদিন সময় লাগে? এরপর শিল্প বিপ্লব কখন হয়েছিল? শিল্প বিপ্লব শুরু হয়েছিল কখন হয়েছিল? সেটা হচ্ছে সতেরো শতক নাকি আঠারোশো শতক নাকি বিশ শতক, এখানে কোনটা হবে? এরকম করে এখানে তোমরা এগুলো এখানে সঠিক উত্তর যে কাজগুলো রয়েছে সেগুলো এরকম করে তোমরা আনসার দিবে। তোমাদের পরীক্ষার কাজগুলো কিন্তু এরকম করে থাকবে। এগারো নম্বর তোমাদের যে কাজটা রয়েছে সেটা হচ্ছে শূন্যস্থানগুলো লিখতে হবে। এখানে শূন্যস্থানগুলো যেভাবে রয়েছে সেভাবে তোমাদের এখানে আনসার দিতে হবে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ড্যাশ জনসংখ্যা হলো প্রতি একক জায়গায় বসবাসরত মোট জনসংখ্যা, তাহলে কত কত জনসংখ্যা হবে সেটা এখানে লিখতে হবে। বারো নম্বর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো কীভাবে হবে? এখানে বলা হচ্ছে চাঁদের বিভিন্ন দশার কারণ কি, এরপর বলা হচ্ছে খাদ্য জাল ও খাদ্য শৃঙ্খলার পার্থক্য কি, এগুলো কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের জন্য। গ নম্বর হচ্ছে প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ দিতে বলা হচ্ছে। গ নম্বর হচ্ছে শক্তির রূপান্তর বলতে কি বোঝায় সেগুলো। তারপর হচ্ছে অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ দিতে বলছে। অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ দিতে হবে। তেরো নম্বর রয়েছে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্নগুলো পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। পাঁচটা প্রশ্নের মধ্যে মূলত তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তার মধ্যে দেখো যে কি কি রয়েছে। ক নম্বর রয়েছে বাতাসে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? বাতাসে যে পানি আছে তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? খ নম্বর হচ্ছে সংক্রামক রোগ কিভাবে ছড়ায়? সংক্রামক রোগ মূলত কিভাবে ছড়ায়? গ নম্বর হচ্ছে কিভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংরক্ষণ করতে পারি সেটা বর্ণনা করতে হবে। পৃথিবীর বায়ুমণ্ডল গ্রিনহাউসের মতো কাজ করে কিনা, পরে কেন কেন কাজ করে সেটা ব্যাখ্যা করতে হবে। বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের উপর কি প্রভাব পড়ছে সেটা ব্যাখ্যা করতে হবে। এরপর হচ্ছে বিষয় আরবির মধ্যে রয়েছে তোমাদের আরবি বিষয় কেমন দিবে মূলত দেখো যে তোমাদের আরবি পরীক্ষার কাজগুলো দেখাচ্ছি। তোমাদের আরবি পরীক্ষার কি হবে মূলত দুই ঘন্টা তিরিশ মিনিটের এবং পূর্ণমান হচ্ছে একশো নম্বরের। এখানে তোমাদের আব্দুর রাসুল যে আরবিয়া বিষয়টি রয়েছে, আব্দুর রাসুল আরবিয়া দেখো তোমাদের ক বিভাগ আব্দুর রাসুল আরবিয়া বিষয় থেকে তোমাদের শব্দার্থ লিখতে হবে। তোমাদের শব্দার্থ লিখতে হবে। এখানে যে যে শব্দগুলো দেখতে পাচ্ছি এই শব্দগুলো তোমাদের অর্থ লিখতে হবে। এই যেখানে যেগুলোর মধ্যে আমি দাগ দিয়েছি এগুলো তোমাদের অর্থ লিখতে হবে। তারপর হচ্ছে বাংলা অনুবাদ করতে হবে। এখানে যে কোনো একটি যে কোনো একটি কি করতে হবে, বাংলা বাংলা অনুবাদ করতে হবে। যেখানে যে তোমার দাগ দেওয়া আছে এখানে যে কোনো একটার মধ্যে তোমাদের বাংলা অনুবাদ করতে হবে। এই যেখানে একটি আর নিচে একটি এখানে অংশ দেওয়া আছে, এই দুইটার বাংলা অনুবাদ করতে হবে।
তো তোমরা এগুলো বাংলা অনুবাদগুলো এরকম করে বাংলা অনুবাদ যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা একটু পড়ে নেবে। এরপর আরবির ক্ষেত্রে দেখো, আরবি উত্তরে লিখতে বলা হচ্ছে, আরবিতে উত্তর দাও, এটা আরবিতে উত্তর দিতে হবে। আরবিতে উত্তর কি হবে, যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দুইটা আছে, এখানে কয়েকটা আছে, তো এখানে যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে চারটা আছে, তো চারটার মধ্যে এখানে দুইটা উত্তর দিতে হবে। এরকম করে এরপর দেখো যে আরবিতে বাক্য গঠন করতে বলছে। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলিতে তোমাদের আরবিতে বাক্য গঠন করতে হবে যে কোনো পাঁচটি। এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমরা দেখলে বলবে এখানে যে যে শব্দগুলো দেওয়া আছে শব্দগুলো দিয়ে বাক্য গঠন করবে। এরকম করে এরপর শূন্যস্থান পূরণ করে কি হবে, এখানে শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটা শূন্যস্থান পূরণ করতে হবে, যে কোনো চারটি শূন্যস্থান তোমাদের পূরণ করতে হবে। এই যে কাজগুলো রয়েছে এগুলোর মধ্যে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী। না বুঝে থাকলে অবশ্যই এখানে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। এগুলো এরকম করে তোমাদের যে কাজগুলো রয়েছে তোমাদের বইয়ের মধ্যে এরকম করে শূন্যস্থানগুলো পূরণ করো, বা তোমাদের বইয়ের মধ্যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়ো। এখানে ছয় নম্বর রয়েছে তোমাদের বলা হচ্ছে নিচের যে কোনো একটি কবিতার প্রথম পাঁচ লাইন মুখস্থ লিখো। যে কোনো এখানে যে কোনো একটি কবিতা, এখানে কবিতার নামগুলো দেওয়া আছে, কবিতা পাঁচ লাইন লিখতে হবে তোমাদের। সাত নম্বর আছে তোমাদের আরবিতে সংলাপ লিখো, কমপক্ষে ছয় লাইন যে কোনো একটি তোমাদের সংলাপ সংলাপ লিখতে হবে। এখানে দুইটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা লিখতে হবে। খ নম্বর রয়েছে তোমাদের খ বিভাগে রয়েছে কাউ আইদ, কাওয়াইদের মধ্যে রয়েছে প্রথমত দেখো আট নম্বর রয়েছে প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে ক নম্বর বলা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ কাকে বলে, উহা কত প্রকার কি কি উদাহরণ সহ লিখো। এরপর এটা কাকে বলে, কাল হিসেবে কত প্রকার কি কি লিখতে হবে। এখানে সিগা কয়টি কি কি, এই যে কাজগুলো রয়েছে আরবিতে লেখা আছে। এগুলো প্রত্যেকটা প্রশ্ন উত্তরগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। তোমাদের এখানে আমার তোমাদের এই বিষয়ে তোমরা এগুলো পেয়ে যাবে, এগুলো সব দেওয়া আছে। এরপরে নাহু অংশ থেকে তোমরা যে কাজগুলো দেবে, তোমরা নাহু অংশগুলো দেখো, যে নাহু অংশগুলোর মধ্যে রয়েছে নয় নম্বর হচ্ছে প্রশ্ন উত্তর লিখো, প্রশ্ন উত্তর লিখো। এখানে তোমাদের পাঁচটা তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন দেখা যাবে কত প্রকার কি কি উদাহরণ সহ লিখো। এবং খ নম্বর রয়েছে এটা কাকে বলে, গ নম্বর রয়েছে এটি কয়টি ও কি কি লিখো। এরপর দশ নম্বর হচ্ছে আরবিতে অনুবাদ করতে বলা হচ্ছে, যে কোনো পাঁচটা অনুবাদ করতে হবে, যে কোনো পাঁচটি। এখানে আছে কাবা মুসলমানদের কিবলা, এটাকে তোমাদের আরবিতে অনুবাদ করতে হবে। অলসতা দরিদ্রতার কারণ, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। এরপরে গ নম্বর রয়েছে ধৈর্য বেহেশতের চাবি। এই যে এখানে যে বাক্যগুলো দেখতে পাচ্ছ এগুলোকে তোমাদের অনুবাদ করতে হবে। এখানে কি বলা হচ্ছে অনুবাদ না, দেখো তো একটু, এখানে বলা হচ্ছে প্রশ্ন উত্তরগুলো লিখতে, প্রশ্ন উত্তরগুলো দিতে হবে এখান থেকে। তো দশ নম্বর হচ্ছে অনুবাদ, অনুবাদ করতে হবে তোমাদের, এগুলো আরবিতে অনুবাদ করতে হবে। এরপর এগারো নম্বর হচ্ছে তোমাদের বাংলা অনুবাদ করতে হবে। এখানে আরবিতে লেখা আছে, বাংলা অনুবাদ করতে হবে। এখানে বেশ কিছু কাজ রয়েছে দেখতে পাচ্ছ, এগুলোকে তোমাদের বাংলা অনুবাদ করতে হবে।
আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এগুলো সবগুলো তোমরা বাংলাতে অনুবাদ করবে। এখানে বলা হচ্ছে আরবিতে রচনা লেখো, তো যে কোনো একটি তোমাদের রচনা লিখতে হবে, দশটি বাক্য। তো দেখো এখানে এই যেগুলো এরকম করে লিখতে হবে, যে যে রচনাগুলোর নাম দেওয়া আছে যে কোনো একটি তোমরা লিখবে এরকম করে। এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা রচনা লিখবে। এই ছিল মূলত তোমাদের বৃত্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সাজেশন, তোমাদের পূর্ণাঙ্গ প্রশ্ন প্রস্তুতি, মূলত তোমার প্রশ্নগুলো কিভাবে আয়ত্ত করবে, কিভাবে পড়বে, প্রত্যেকটা বিষয় আমি হাতে ধরে একটি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি, তার জন্য তোমাদের খুঁজতে না হয়, একটি ভিডিওর মাধ্যমে তোমরা সবগুলো সমাধান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখনও যারা আমাদের Belal Study Point সাবস্ক্রাইব করেনি, তোমরা এখন সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। তো আজকের জন্য এতটুকুই। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।